নমস্কার, আপনারা দেখছেন old coin by Bhishma YouTube channel. আজকে কিছু পয়সা আমরা কালেকশন করেছি, আপনাদের সাথে পরিচয় করে দেবো। সব পয়সা দামি নয়, পয়সার কোয়ালিটি ভালো হতে হবে, তবেই হচ্ছে বিশেষত্ব রয়েছে। প্রথমেই দেখাবো আপনাদের, এইটা হচ্ছে দু হাজার একুশের অমৃত মহা উৎসব। এই পয়সাটি যদি আপনাদের কাছে থাকে, এখন পয়সাটির ভ্যালু আছে, ঠিক আছে। এই যে একটা টোকেন কালেকশন করেছি, টোকেনটার মূল্য বেশি বিশেষ কিছু নয়, কিন্তু টোকেনটা তবু একশো পঁচিশ তিরিশ টাকা রেট আছে। একটা রিয়ার ভ্যারাইটি কালেকশন করেছি পাঁচ টাকার কয়েন, এটাও মোটামুটি দাম আছে। দু হাজার সত্তরের ডাব্বা কয়েন, দু হাজার সত্তরের ডাব্বা কয়েন, এই এই পয়সাটাও কালেকশন করেছি, এটাও ভ্যালু আছে। আপনাদের কাছে যদি কয়েন বা নোট থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, রেজিস্ট্রেশন চার্জ ফি। বহু পয়সা কালেকশন করেছি। যদি আপনাদের কাছে কয়েন বা নোট থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে এই যে একটা রাজীব গান্ধী, এই যে একটা রাজীব গান্ধীর মিউল হয়, ওই মিউলের ভিডিও আপনাদের আমার ফুল ভিডিও দেওয়া আছে, এই মিউল সম্পর্কে বলা আছে, আপনারা খুব ভিডিওটা দেখবেন। আর চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। বহু পয়সা কালেকশন করেছি, এই পয়সাগুলো মোটামুটি ভ্যালু তেমন নেই, তবু ভাই অনেক দূর থেকে এসেছিলো তার জন্য নিয়ে নিয়েছি।